জামিয়া থেকে ফারেক হওয়ার পরে এই পর্যন্ত তারানার সাথে আর চর্চা নেই। এরপরেও জামিয়ার মহাব্বত এবং জামিয়ার সেই পুরনো শব্দগুলো একটু উচ্চারণ করা। মাহমুদনগরের বীরান ভূমিতে আমরা জামিয়া গড়েছি। মাহমুদনগরের বীরান ভূমিতে আমরা জামিয়া গড়েছি। ইলমে নববীর ঝান্ডা বহনে আকাবীরদের পথ ধরেছি। ইলমে নববীর ঝান্ডা বহনে আকাবীরদের পথ ধরেছি। আমরা জামিয়া গড়েছি, আমরা জামিয়া গড়েছি। ফকিহুল উম্মাহ রুহানি ফুয়ুজাত ঝরছে অবিরাম অলিদের বারাকাত। ফকিহুল উম্মাহ রুহানি ফুয়ুজাত ঝরছে অবিরাম অলিদের বারাকাত। বেরলভী নানতবীর বিপ্লবী চেতনায়, বেরলভী নানতবীর বিপ্লবী চেতনায় গড়ব কোরআন সাজে এ সমাজ। মাহমুদনগরের বীরান ভূমিতে আমরা জামিয়া গড়েছি। ইলমে নববীর ঝান্ডা বহনে আকাবীরদের পথ ধরেছি। আমরা জামিয়া গড়েছি। সুহৃদয় মানুষের ধন্য পরশে দিন যায় রাত কাটে ইলিমের দরসে। সুহৃদয় মানুষের ধন্য পরশে দিন যায় রাত কাটে ইলিমের দরসে। নববিয়ার কামের ধ্রুব নক্ষত্র, নববিয়ার কামের ধ্রুব নক্ষত্র, আহলে সুফার নমুনা, আহলে সুফার নমুনা। মাহমুদনগরের বীরান ভূমিতে আমরা জামিয়া গড়েছি।
ইলমে নববীর ঝান্ডা বহনে আকাবীরদের পথ ধরেছি, আমরা জামিয়া গড়েছি, আমরা জামিয়া গড়েছি, আমরা জামিয়া গড়েছি।